স্বপ্নের ব্যাখ্যায়, কলম প্রায়শই যোগাযোগ, সৃজনশীলতা, জ্ঞান এবং এমনকি ক্ষমতার প্রতীক। স্বপ্নের প্রেক্ষাপটের উপর নির্ভর করে নির্দিষ্ট অর্থ পরিবর্তিত হতে পারে, যেমন আপনি কলমটি দিয়ে কি করছিলেন, কে আপনাকে এটি দিয়েছে, অথবা কলমের ধরন। এখানে স্বপ্নের মধ্যে কলম দেখার সম্ভাব্য ব্যাখ্যাগুলি নিয়ে আলোচনা করা হল। যোগাযোগ এবং অভিব্যক্তি, কলম লেখার জন্য একটি হাতিয়ার, তাই এটি আপনার জাগ্রত জীবনে আনুষ্ঠানিকভাবে বা অনানুষ্ঠানিকভাবে নিজেকে প্রকাশ করার ক্ষমতাকে প্রতিনিধিত্ব করতে পারে। জ্ঞান এবং প্রজ্ঞা, কলম শেখা, লেখা এবং তথ্য রেকর্ড করার সাথে সম্পর্কিত, তাই এগুলি বৌদ্ধিক সাধনা এবং জ্ঞান অর্জনের প্রতীক হতে পারে। সৃজনশীলতা এবং ধারণা, কলম দিয়ে লেখা নতুন ধারণার প্রজন্ম এবং সৃজনশীল প্রক্রিয়ার প্রতিনিধিত্ব করতে পারে। ক্ষমতা এবং প্রভাব, কিছু প্রসঙ্গে, একটি কলম ক্ষমতা, কর্তৃত্ব এবং লেখা বা যোগাযোগের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার ক্ষমতার প্রতীক হতে পারে। সমস্যা এবং বিভাজন, কিছু স্বপ্নের ব্যাখ্যায়, একটি কলম সম্ভাব্য ঝামেলা বা বিভাজনের প্রতীক হতে পারে, বিশেষ করে যদি কলমটি ভেঙে যায় বা আপনি যদি নেতিবাচক কিছু লিখছেন। নির্দিষ্ট পরিস্থিতি, কেউ আপনাকে কলম দিচ্ছে, এটি কারো কাছ থেকে সাহায্য বা সমর্থন পাওয়ার ইঙ্গিত দিতে পারে, কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, এমনকি একটি নতুন সম্পর্কের সূচনাও হতে পারে। কলম দিয়ে লেখা, এটি নিজেকে প্রকাশ করার, কোনো প্রকল্প সম্পূর্ণ করার বা কোনো গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার ইচ্ছার প্রতীক হতে পারে। যদি আপনি নির্দিষ্ট কিছু লিখছেন, যেমন আপনার নাম বা চিঠি, তাহলে এটি সেই নির্দিষ্ট বিষয়বস্তুর সাথে সংযুক্ত হতে পারে। ভাঙা কলম, এর অর্থ হতে পারে মর্যাদা হারানো, ব্যবসায় ব্যর্থতা, অথবা কার্যকরভাবে নিজেকে প্রকাশ করতে না পারা। ফাউন্টেন পেন দিয়ে লেখা, এটি জ্ঞান সংরক্ষণ, ভবিষ্যতের পরিকল্পনা, এমনকি বিখ্যাত হওয়ার সম্ভাবনার সাথে সম্পর্কিত হতে পারে। স্বপ্নের মধ্যে লাল কলম দেখা, এর অর্থ হতে পারে আবেগ, বিপদ, অথবা গুরুত্বপূর্ণ কিছু সম্পন্ন করার প্রয়োজন। বই বা চিঠি লেখার স্বপ্ন দেখা, এর অর্থ হতে পারে আপনি একটি প্রকল্প বা লক্ষ্য সম্পন্ন করবেন। কেউ স্বপ্নের মধ্যে আপনার লেখা কপি করছে, এর অর্থ হতে পারে কেউ আপনার ধারণা চুরি করার চেষ্টা করছে অথবা আপনার কাজের কৃতিত্ব নিতে চাইছে। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে কলম দেখার ব্যাখ্যা।